যাবে না, ধরো যাও কোথায় যাও।
বাজান আমার দুইটা।
মা, মা তুমি ভিক্ষা করতেছো কেন? মা, মা তুমি কোথায় যাচ্ছ? এভাবে চলে যাচ্ছ কেন? আমার কাছ থেকে মুখ কেন লুকাচ্ছ?
দেখেছো, তোমার মার কোনো লজ্জা শরম নেই। এই মহিলাকে যতই মানা করো না কেন কুকুরের মতো ঠিকই চলে আসবে। এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বেরোন বলছি।
কার এত বড় সাহস?
বাজান, ও বাজান, আমার কিছু খাইতে দে বাজান। বৌমা, ও বৌমা, আমার খিদা লাগছে বৌমা, আমার ঘরে খাওয়ান থাকলে দেও না মা, আমার অনেক খিদা লাগছে।
আপনাকে না বলেছি আমার বাসার সামনে আসবেন না, বারবার কেন আসেন? আপনার প্রবাসী ছেলেকে বলতে পারেন না বিদেশ থেকে টাকা পাঠাতে? হুম, ভিক্ষা করেন আপনি, ভিক্ষা করেন সমাজে। এই সমাজের মানুষকে আমরা মুখ দেখাতে পারি?
মা কি হয়েছে?
বাজান, দুই দিন ধরে কিচ্ছু খাই না বাজান, আমার অনেক খিদা লাগছে, কটা খাওয়ান থাকলে আমার দেনা বাজান।
বাজান? কে তোমার বাজান? তুমি তোমার মা না? আমি তো তোমার সৎ ছেলে। এই তোমার না বারবার কইছি তোমার বাড়ির সামনে আইবে না, আমার সামনে কোনদিন পড়বে না। আবার কি লেগেছে আজকে? বেরো আমার বাড়ি থেকে। যাবে না, ধরো যাও কোথায় যাও।
চলো ভেতরে চলো, গেটটা আটকে দিই।
চলো
আল্লাহ আল্লাহ, আমার যে ছেলে আমার বাইর করে দিছে, তুমি তার হেদায়েত দান করো আল্লাহ। আমার যে ছেলেটা প্রবাসে থাকে তারা আমার কাছে আইনা দাও বাজান আমার দুইটা।
মা, মা তুমি ভিক্ষা করতেছো কেন? মা, মা তুমি কোথায় যাচ্ছ? এভাবে চলে যাচ্ছ কেন? আমার কাছ থেকে মুখ কেন লুকাচ্ছ? মা এভাবে ভিক্ষা কেন করতেছো বলো আমাকে, বলো কি হয়েছে?
কতদিন তোর লেগে অপেক্ষা করছি, আল্লাহর কাছে দোয়া করছি, তুই আমার ফোন ধরস নাই কেন বাজান? তোর কি কোনো সমস্যা হয়েছিল?
মা তুমি সব কি বলতেছো? আমি তোমার ফোন ধরিনি মানে? আরে আমি তো তোমার জন্য কল দিছি ভাই ভাবির কাছে। ভাই ভাবিকে যখনই জিজ্ঞেস করছি তারা বলছে তুমি অসুস্থ, তোমার অসুস্থতার কথা বলছে আমাকে। তোমার অসুস্থতার কথা বলে বলে আমার কাছ থেকে অনেক টাকা নিছে। আর আমি এটা শোনার থাকতে পারি না, আমি বিদেশ থেকে চলে আসছি আমি তোমার অসুস্থতার কথা শুনে।
কিসের ভাই ভাবি? কিসের ভাই ভাবি? ওরা তোর ভাই ভাবি না, তোর সৎ ভাই। ওরা আমি নিজের ছেলের মতো করে কোলে পিঠে করে মানুষ করছি। আমি যখন তোর লোকে কথা কইতে চাই তখনই আমার যাতা ভাবে অপমান করছে, আর তোর সাথে মিথ্যা কথা বইলা বইলা আমার অসুস্থতার কথা কইয়া টাকা নিচ্ছে। আমি যদি তোর লগে কথা কইতে চাইতাম, আমার ওর সাথে কথাই অপমান করছে। বাজান, আমি দুই দিন ধরে কিচ্ছু খাই না।
আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
হ্যালো আঙ্কেল, আপনি এক্ষুনি আমাদের বাড়িতে চলে আসেন। আপনার মেয়ে আমার মায়ের সাথে যা করছে, আমি জাস্ট এটা আপনাকে দেখাইতে চাই। ওকে মা, তুমি চলো আমার সাথে আসো।
বাজান, হো বাজান, আমার কটা খাইতে দে। বৌমা।
আবার আপনি আবার এখানে এসেছেন? বারবার বারণ করা সত্ত্বেও আপনি ভিখারির মতো চলে এসেছেন, তাই না? দেখেছো, তোমার মার কোনো লজ্জা শরম নেই। এই মহিলাকে যতই মানা করো না কেন কুকুরের মতো ঠিকই চলে আসবে। এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বেরোন বলছি।
কার এত বড় সাহস, কার এত বড় সাহস যে আমার মাকে বাড়ি থেকে বের করে দিতে চায়? ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে। তুই আমার মায়ের সন্তান, এতটা খারাপ, এতটা নিচ মানুষ কিভাবে হইতে পারে? হ্যাঁ, যেই মানুষটা এত কষ্ট করে তোকে কোলে পিঠে করে মানুষ করছে, সেই মানুষটার সাথে এরকম আচরণ করতেছিস, বাড়ি থেকে বের করে দিচ্ছিস।
এতদিন পর দেশে ফিরে মার জন্য দরদ উতলে উঠে পড়েছে। হুম, আপনার মা যে আরেক লোকের সাথে ভেগে গেছে সে খবর রাখেন? লজ্জা শরম নেই?
ছি, তুই আমার মেয়ে, এটা ভাবতেই আমার ঘৃণা হচ্ছে। তুই মেয়ে নামের কলঙ্ক, শাশুড়ি মানে মায়ের মতো, তুই সেই মাকে অপমান করছিস। হ্যাঁ, তার নামে কলঙ্ক লাগান করছিস। আর তুমি, তোমার কি লজ্জা লাগে না তোমার সামনে তোমার মাকে অপমান করছে?
বাবা, উনি আমার সম্পত্তির লোভে এরকম অভিনয় করে। আপনার মেয়ে ঠিকই বলছে।
তোমাকে এক থাপ্পড় সব দাঁত ফেলে দেবো, বেরো। তোমার সম্পত্তি মানে? আরে তোমার বাপ ছিল আমার বন্ধু। তোমার মা যখন অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায়, তখন তোমার কথা চিন্তা করে তোমার বাপ আর একটা বিয়ে করে। আরে সে তোমাকে নিজের সন্তান মনে করে কোলে পিঠে করে মানুষ করেছে, আর সেই মাকে তুমি অপমান করছো। আরে তোমার বাবা তো তার নামে সব সম্পত্তি লিখে দিয়েছে, আর যদি তোমাকে বের করে দেয় তুমি কি করবে?
বাবা, আমাকে তুমি মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আর আলিফ, আমাকে তুমি মাফ করে দিও।
ক্ষমা? কিসের ক্ষমা? কার কাছে ক্ষমা চাচ্ছেন? অন্যায় আমার সাথে করছেন, দিনের পর দিন এই মানুষটার উপর অন্যায় করে গেছেন। ক্ষমা যদি চেতেই হয় তাহলে আমার মায়ের কাছে যাবেন।
আম্মা আমাকে মাফ করে দিবেন, আমার ভুল হয়েছে।
মা, মা তুমি আমার মাফ করে দাও, আমি না তোমার ছেলে মা, আর কোনোদিন এমন বলবো না মা।